মা, আমাদের বাড়িতে কতদিন পিঠা বানানো হয়নি, আমি পিঠা খেতে চাই।
আমার সোনা মেয়ে, আমাদের চাল, দুধ আর গুড় নেই, তাই পিঠা বানাতে পারছি না।
যদি কোনো জাদুর উপায় থাকতো তবে মা পিঠা বানাতে পারতো।
মিনা মন খারাপ করে বাগানে হাঁটতে যায়। বাগানে অনেক গাছপালা। হঠাৎ সে একটি অদ্ভুত গাছ দেখতে পায়, যেটা সে আগে কখনো দেখেনি। গাছটি ঝলমলে আর এর ডালে কিছু চকচকে ফল ঝুলছে।
এই গাছ এত অদ্ভুত কেন? এর ফলগুলো দেখতে একদম পিঠার মতো।
সে গাছের কাছে গিয়ে একটি ফল ছুঁয়ে দেখতে চায়, কিন্তু হঠাৎ ঝোপের ভেতর থেকে এক রহস্যময় আওয়াজ শুনতে পায়।
সাবধান, গাছ স্পর্শ করবে না। তুমি কি জানো এই গাছ কোনো সাধারণ গাছ নয়?
আপনি কে আর এই গাছ এত অদ্ভুত কেন?
আমি এই গাছের রক্ষক। এটা জাদুর পিঠার গাছ। তবে এই পিঠা পেতে হলে তোমাকে বুদ্ধি ও সাহসের পরীক্ষা দিতে হবে।
আমি পরীক্ষা দিতে রাজি।
জাদুকরি বুড়ি মিনার সামনে একটি ছোট্ট বাক্স রাখে।
এই বাক্সে একটি জাদুর চাবি আছে। তোমাকে সঠিক তালা খুঁজে চাবি লাগাতে হবে। যদি সঠিক তালা খুলতে পারো তবে গাছ তোমার জন্য পিঠা দেবে, কিন্তু ভুল হলে গাছ তোমার জন্য আর পিঠা দেবে না।
মিনা ভয় পেলেও সাহস নিয়ে বাক্সটির দিকে এগিয়ে যায়। সে দেখে সামনে তিনটি তালা, একটি সোনার, একটি রূপার এবং একটি কাঠের।
মা বলতেন সহজ জিনিসই সবচেয়ে ভালো হয়, তাই আমি কাঠের তালা বেছে নেব।
মিনা কাঠের তালায় চাবি লাগায় এবং সঙ্গে সঙ্গে গাছ থেকে পিঠা ঝরে পড়তে থাকে।
তুমি সত্যিই বুদ্ধিমতী মেয়ে। এখন থেকে এই গাছ তোমার পরিবারের জন্য পিঠা দেবে।
মিনা পিঠাগুলো নিয়ে মায়ের কাছে আসে। এত পিঠা কোথা থেকে আনলে?
এটা জাদুর পিঠার গাছের উপহার মা, এখন আমরা সবাই মিলে পিঠা খেতে পারবো।
মা মেয়ে একসঙ্গে হাসতে থাকে। জাদুকরি বুড়ি দূর থেকে দেখে হাসি দিয়ে চলে যায়। মিনা তার বন্ধুদের ডাকে এবং সবাই মিলে আনন্দ করে পিঠা খায়। গাছ থেকে পিঠা টুপটাপ ঝরে পড়ছে। মিনা খুশি মনে বলছে,
মা দেখো, এই গাছ শুধু আমাদের জন্য নয়, সবাইকে পিঠা খাওয়ানোর সুযোগ দিল।
হ্যাঁ সোনা, এই গাছ আমাদের সবাইকে সুখী করেছে। জাদুকরি বুড়ি দূর থেকে দেখে মৃদু হেসে বলে, যে নিজের ভাগ্য ও অন্যের উপকারে বুদ্ধি ব্যবহার করে, সেও একদিন এমনই জাদুর পুরস্কার পায়।